সারা বছর চাষযোগ্য খাটো জাতের সিম, যেটা সবথেকে চাহিদাপূর্ণ এখনও পর্যন্ত, ওই জাত সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ এই যে খাটো জাতের সিম, যেটার জন্য মাচা দেওয়া লাগে না এবং সারা বছরই প্রায় চাষ করা যায়, এই বীজের জন্য কৃষকেরা কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। বর্তমান দিনে এই সিমের চাহিদা এতটাই বেড়ে গেছে যে এই জাতের সিমটা যে কেউ চাষ করতে চাইছেন। এই জাতের সিম একদিকে যেমন খরচ নেই বললেই চলে, অপরদিকে অসময়েও চাষ করা যায়। অর্থাৎ অধিক লাভবান হওয়ার জন্যই কৃষকেরা এই জাতটি এতদিন ধরে খুঁজে আসছেন। এবং অনেকেই হয়তো মনে করেন এই জাতের সিমের বীজ হয়তো অনেক দাম, কিন্তু আমাদের এখান থেকে যদি আপনি অরিজিনাল এই গাছ সিমটি চাই বা স্টিক সীম অনেকেই চাই, তাহলে কিন্তু আপনি খুব স্বল্প মূল্যে আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে যে প্যাকেটগুলো অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে, সেগুলো প্রত্যেকটাই একশো গ্রামের প্যাকেট। তবে হ্যাঁ, এই জাতটি চাষ করার আগে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনি এই ভিডিওটি যদি না দেখেন তাহলে এই Sim Chas সম্পর্কে কোনো রকম কোনো অভিজ্ঞতা অর্জন করতেই পারবেন না। দেখুন, প্রথমে আমি যে গাছটি দেখাচ্ছি বা যে ভিডিওটি দেখাচ্ছি, এটা কিন্তু একদম কৃষি জমির ভিডিও। আমার আপনার মতো কোনো কৃষক এই জমিতে চাষ করেছেন এবং এই জমিতে কিন্তু অল্প কোনো রকম চাষ করা হয়নি। টোটাল এক একর অর্থাৎ তিন বিঘার মতো জমিতে এই জাতের সিমটা চাষ করা হয়েছে। তার মানে ভাবুন কৃষক কতটা পরিমাণে রিস্ক নিয়ে এই জমিতে চাষ করেছিল আমাদের দেওয়া এই জাতটি। তার আগে উনি ট্রায়াল বেসিস প্রথমে ট্রাই করেছিল চার থেকে পাঁচ কাঠার মতো এবং নিশ্চয়ই ভালো সুফল পেয়েছে, যার জন্য এত বড় উদ্যোগটা নিতে পেরেছেন। এখন ওনার বর্তমান জমিতে প্রায় এক একর জায়গা থেকে যে পরিমাণে সিম উঠছে, মানে এখন তো এখন বাজার মূল্য আপনারা আশা করি জানেন কীরকম বাজার মূল্য রয়েছে। তবে হ্যাঁ, এই জাতের সিমটা মাচার সিমের মতো দেখতে কিন্তু গঠনটা হয় না। গঠন এবারে আপনারা কোশ্চেন করবেন যে এই সিমটার তাহলে গঠন কেমন হয়। যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম এইরকমই হয়। যখন আরেকটু হালকা শীত পড়বে তখন আরও একটু সিমটা বড় সাইজের হবে। বাকি সময় গ্রীষ্ম বা বর্ষার সময় সিমের সাইজটা বা আকারটা একটু ছোট্ট হয়। সিমের কালার কেমন হচ্ছে সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই জাতের সিমটা আমি আগেও বলেছি, এখনও বলছি, কম বেশি সারা বছর চাষ করা যায়। তবে এর প্রবণতা শীতেই বেশি দেখা যায়, কারণ এই সময় অনেকেরই কৃষি জমি ফাঁকা পড়ে থাকে এবং অনেকেই মাচা টাচার এসবের ঝামেলায় যেতে চান না এবং তারা এই স্টিক সিমটি অর্থাৎ গাছ সিমটিকে পছন্দ করেন। যেহেতু সিমের কালার সাইজ প্রায় একই রকম এবং ফলনও খুব বেশি, তাই এই জাতের সিমটা যদি কৃষকেরা চাষ করে তাহলে আমার মনে হয় অধিক লাভবান হতে পারে। এবং এই জাতের সিমের গাছের ফুলের রং সাদা বর্ণের হয়ে থাকে। তো আমিও ভেবেছিলাম এই জাতটা এবছর ট্রাই করব, তারপর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। কিন্তু আমি এই জাতের সিমটা ট্রাই না করে আরও একটা নতুন প্রজাতির সিম ট্রাই করেছি। যেহেতু আমাদের একজন কৃষক এই জাতটা অলরেডি ট্রাই করেছে, তাই আমি নতুন কিছু ট্রাই করলাম।
এখানেও যে গাছটি দেখতে পাচ্ছেন এটাও এক প্রকার সিমের জাত। তো এই জাতের সিমটা এবছর আমি নিজে চাষ করেছি। যদি টোটাল জমি দেখেন, জমির পরিমাণ খুবই সামান্য রয়েছে, শুধুমাত্র ট্রায়াল বেসিস।
তবে হ্যাঁ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লতানো সিম। আগে যেটা দেখালাম ওটা ছিল স্টিক সীম।
অন্য সিম গাছ থেকে পুরো সম্পূর্ণ আলাদা এবং পুরো গাছটা দেখুন রেড কালার, মানে লাল কালারের। তো এটার ফলন কেমন হবে, সিমটা দেখতে কেমন, নর্মাল সিমের থেকে সম্পূর্ণ আলাদা। তো সব কিছু আমি দেখাবো এই জমিতে যখন পরবর্তীতে আপডেট দেবো। এই জাতের সিমটা আমরা সামনের বছর থেকে মার্কেটে লঞ্চ করব, যদি ভালো রেজাল্ট হয় তারপরেই।
আমাদের ভিডিওতে দেখানো বেশিরভাগ ভ্যারাইটি আমরা প্রথমে নিজেরা চাষ করি অথবা কৃষকদের দিয়ে চাষ করানো হয়। ভালো বা পজিটিভ রেজাল্ট আসার পর আপনারা ভিডিওগুলো দেখতে পান এবং আপনাদের মধ্যে বীজগুলো পৌঁছে যায়। এর আগে থেকেই আমাকে অনেকেই বীজ চাইছিল, মানে এই যে স্টিক সীম সেটার বীজ চাইছিল, কিন্তু আমি যেহেতু নিজে আগে কনফার্ম হইনি এই কারণে আমি কাউকে বীজ দিইনি। বর্তমানে এটার কেমন রেজাল্ট আসছে সেটা তো আপনারাই দেখতে পাচ্ছেন, আমিও নিজে দেখেছি এবং তারপরেই ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। আর একটা কথা যেটা বলা হয়নি, এই জাতের সিম প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মাথা থেকেই ফল আসতে শুরু করে দেয় এবং তারপর থেকে ব্যাপক পরিমাণে হারভেস্ট হতে শুরু করে দেয়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা অনেক দিন ফল দিতে সক্ষম। গাছের পাতাও যখন এমন অবস্থা আসে শেষ দিকে, যেটা কৃষকের মুখে শুনলাম যে শেষ অবস্থায় গাছের পাতা ছিল না, কিন্তু তারপরও ব্যাপক হারে সিমের জালি ছিল বা সিম ধরছিল। তো এখন যাদের জমি ফাঁকা পড়ে আছে তারা চাইলেই এই জাতটা একবার ট্রাই করে দেখতে পারেন, বা অনেকের শখও রয়েছে যে এই জাতের সিমটা বা স্টিক জাতের সিম একবার চাষ করে দেখার। তো মোটামুটি সকলের সুবিধার্থে দেখতে পাচ্ছেন আমরা বীজটি কিন্তু বর্তমানে বাজারে দেওয়া শুরু করেছি। বীজের প্যাকেট আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে এই ডলি জাতের বীজটা, এটা কিন্তু স্টিক সীম, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে থেকে আপনারা ফল হারভেস্ট করতে পারবেন। আর যে সমস্ত কৃষকেরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলেন বীজটা আনার জন্য, তাদের জন্য ফাইনালি কিন্তু আমরা বীজটি নিয়ে এসেছি এবং একদম কারেন্ট ডেটের বীজ আপনারা দেখতেই পাচ্ছেন। সিমের কালার সাইজ কতটা সুন্দর হয় সেটা তো আমি ভিডিওতে দেখিয়েছি। বাকি এই জাতের সিম যদি আপনাদের নেওয়ার হয় বা নিতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করে বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, এই বীজের দাম খুবই সামান্য, যদি আপনারা চান এক প্যাকেট হলেও একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। হয়তো আপনার ধরুন কোনো আলাদা কোনো সবজি রয়েছে, সেটার পাড়ে বা সেটার সাইডে বা মাঠের আলের সাইডে আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। এটার সিমের স্বাদ কেমন সেটা তো আমি খেয়ে দেখিনি, কিন্তু এটার ফলন খুবই ভালো হয়েছে এবং কালার সাইজ সেটা আপনাদেরকেও আমি ভিডিওতে দেখিয়েছি। আশা করছি এই মূল্যবান জাতের বীজটা আপনারা অনেক দিন ধরে যেটা খোঁজাখুঁজি করছিলেন সেটার সন্ধান করে দিতে পেরেছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
এই ধরনের উন্নত মানের বীজ ও চাষের পদ্ধতি জানার জন্য আমাদের চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।